হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আজকে আমরা মূলত বুয়েট বাই একুশ বাইশ সালের একটা ম্যাথ প্রবলেম নিয়ে কথাবার্তা বলবো। সো এই ম্যাথ প্রবলেমটা দেখতে অনেক বেশি কঠিন, কিন্তু দেখতে আসলে কঠিন হলেও এই ম্যাথ প্রবলেমটা আসলে অনেক বেশি সহজ। আর আমি হচ্ছে ট্রাই করি যে একটা অঙ্ক অনেক কঠিনভাবে করা যায়, বাট আমি জাস্ট ইন জেনারেল এক মিনিট দুই মিনিটের মধ্যে একটা ম্যাথ প্রবলেম কিভাবে সলভ করা যাবে সেটা নিয়েই আর কি গড়পড়তা আলোচনা করি। সো এই কারণে আমি হচ্ছে আমার মতো করে একটা সহজ পদ্ধতি অনুসরণ করব। তো এই জাতীয় টান বলের ম্যাথ থাকলে আর যখন বলা আছে যে প্রত্যেক আমাদের দুই বাহুর মানই সমান এবং এই ব্লকটা হচ্ছে পাঁচ কেজির একটা ব্লক, রাইট? তাহলে আমরা লিখেই ফেলতে পারি যে এই এই ব্লকটার ওজন হচ্ছে আমাদের পাঁচ কেজি, তাই না? তাহলে পাঁচ কেজি যদি হয় তাহলে আমাদের আসলে বের করতে হবে যে আমাদের ওই জায়গাটাই <clears throat> আমাদের যে টান বলের মান সেই টান বলের মান কত। এবং আমরা জানি যে বাধা না থাকলে আসলে সেই জায়গায় টান বল দুই পাশেই সেম হয়, ওকে? তো আমাদের এখন কাজ হচ্ছে যে আমি ব্লকটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলবো, একদম মাঝ বরাবর দুইটা ভাগে আমি ব্লকটাকে ভাগ করে ফেললাম। তাহলে এখন দুইটা ভাগে ভাগ করার পর আমার আমি যে কোনো একটা পাশ নিয়ে আর কি চিন্তা ভাবনা করব। তো যে কোনো একটা পাশ নিয়ে যখন আমি চিন্তা ভাবনা করব, ধরে নিলাম যে আমরা এই পাশটা নিয়ে এখন হচ্ছে কথাবার্তা বলবো। তো এই পাশের জন্য এখন আমাদের দেখতে হবে যে এই পাশে আমাদের কি কি সিচুয়েশন তৈরি হয়েছে। তাহলে এই পাশে তাকে মোটামুটি শুধুমাত্র এইটুকু ওজন আর কি বহন করতে হচ্ছে, এবং এই ওজনটার যদি আমরা এই বরাবর ভরকেন্দ্র চিন্তা ভাবনা করি তাহলে এই বরাবর তাকে কিন্তু আমাদের ফাইভ ভাগ টু কেজি এই পরিমাণ তাকে হচ্ছে কি করা লাগছে, ওজনটাকে আহ বহন করা লাগছে, কেননা আমরা শুধুমাত্র অর্ধেক ওজন নিয়ে এখন কথাবার্তা বলছি। তো তাহলে দেখা যাচ্ছে যদি আমাদের এই দিক বরাবর একটা টান বল কাজ করতেছে যেটাকে আমরা ধরে নিচ্ছি টি, আর এই দিক বরাবর তার সাথে একটা কোণ তৈরি করেছে যেটা হচ্ছে থেটা, এবং এই দিক বরাবর সেই আমাদের যে ওজন আছে সেই ওজনের আহ কিন্তু অর্ধেকটাকেই তাকে কিন্তু বহন করতে হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের যে টিটা আছে এইটার কজ উপাংশই কিন্তু ফাইভ ভাগ টু কেজিটাকে বহন করবে। এবং তাহলে এই জায়গায় আমাদের থেটার মান কত হবে, যেহেতু দুই বাহুর মানই সেম এবং আমরা মাঝ বরাবর আর কি সেট করতেছি, তাহলে আমরা বলতেই পারি যে আমাদের থেটার ভ্যালু হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবং তার মানে আমরা এখানে লিখতেই পারি যে আমাদের যেই টি কস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান আমাদের যে ওজনটা আছে, অর্থাৎ এখানে আমরা যেহেতু কেজিতে রাখছি তাহলে কেজিতেই রাখি ফাইভ ভাগ টু, তাহলে আমাদের টি এর মান কত হয়, টি এর মান হয় হচ্ছে আমাদের এখানে হচ্ছে আড়াই ভাগ আমাদের কস পঁয়তাল্লিশ। আমরা যদি একটুখানি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখব এটার মান বের হচ্ছে হচ্ছে ফাইভ ভাগ রুট টু।
তাহলে এইটা হচ্ছে আমাদের সেই টান বল। এবার টান বল যেহেতু আমাদের আমরা এটাকে নিউটনে নিয়ে যাইনি নাইন পয়েন্ট এইট দ্বারা, তাহলে আমরা লিখতে পারি যে five root two kilojoule per watt, এবং এইটাই আমাদের অপশনে ছিল। তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটা। দেখো এখানে আমরা জাস্ট কোনো কিছুই করিনি, আমরা জাস্ট এই ভরটাকে অর্ধেক করে নিয়েছি। ভরটাকে অর্ধেক করে নেওয়ার পর আমরা বুঝতেছি যে এই অর্ধেক ভরটাকে যদি আহ টেনে নিয়ে নিতে হয় তাহলে আমাদের টান বল কাজ করতেছে। সেই টান বলের টি উপাংশটার যে কোসাইন উপাংশ থাকবে সেটাই আসলে দেখাচ্ছে যে আমাদের এই ফাইভ ভাগ টু কেজি ভরটাকে আসলে সে উত্তোলন করতেছে। তার মানে টি কস থেটা সমান সমান আসলে ফাইভ ভাগ টু কেজি। তো এইভাবে খুব সহজেই আমরা যখন সেম ব্যালেন্সের ম্যাথ থাকবে এবং দুই পাশেই সমান থাকবে তখন আমরা খুব ইজিলি এই থেটার মান যেহেতু জানি সেইভাবে আমরা অঙ্কটাকে সলিউশন করতে পারি। এটাকে টান বলার আরো অনেক কনসেপ্ট ভরকেন্দ্র টরকেন্দ্র নিয়ে এসে সেখানে ঝামেলা করে করা যেত, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই পদ্ধতিতে আমরা যদি করি তাহলে আমাদের সব থেকে কম টাইমে আর কি আমরা সলভ করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। আর যারা এখনো মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে পারেননি তারা কাইন্ডলি আমাদের এই পোস্টের নিচেই কমেন্ট করে দিতে পারেন, তাহলে আমাদের মেসেঞ্জার গ্রুপটাতে আপনাদের অ্যাড করে দেওয়া হবে।